আপনি যেটা বললেন, দাগি হাউসফুল যাচ্ছে। আজকে যতগুলো শো, আপনারা জানেন যে স্টার সিনেপ্লেক্স এবং অন্যান্য মাল্টিপ্লেক্স মিলিয়ে দাগির দাপট আপনারা জানেন। এবং গতকাল পর্যন্ত আমাদের একটা স্বস্তি ছিল যে না, কোনো টেনশন ছিল না, যেহেতু হলিডে চলছে, তো সিনেমা তো দেখবেই লোকে। তো আজকে একটু চিন্তা করছিলাম যে আজকে first weekday after a long holiday, so কি অবস্থা দর্শকদের, সময় করে দর্শকরা যে আসবে, তো সেটা নিয়ে ভাবছিলাম। কিন্তু কালকেই যখন দেখলাম যে সব হাউসফুল, এবং আজকে আমরা যমুনা ব্লকবাস্টারে এসেছি, এখানে সব হাউসফুল। এইমাত্র আমরা দর্শকদের সঙ্গে কথা বলে আসলাম। স্টার সিনেপ্লেক্সেও যতগুলো শো চলছে সব হাউসফুল। এমনকি সকাল 11টার শো থেকে শুরু করে লাস্ট শো পর্যন্ত একটা টিকিটও আপনারা পাবেন না। তো উইকডে এই যে মাত্র অফিস আদালত খুললো, মানুষ তারপরেও যে সিনেমা দেখছে এবং টিকিটের জন্য হাহাকার করছে, কালকে টিকিট নাই, পরশু টিকিট নাই, এটা তো খুবই দারুণ একটা অনুভূতি আমাদের জন্য। তো এটা আমার কাছে মনে হয় যে যারা আমরা সিনেমা বানাই তাদের জন্য তো এটাই যে দর্শকরা যখন দেখবে তখনই আমাদের আত্মতৃপ্তি। এবং এই উইকডেজে যে এভাবে করে দর্শকের রেসপন্স আমরা পাবো, এটা আমি আগেও বলেছি যে আমরা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে যেহেতু সিনেমাটা বানিয়েছি, সো ন্যাচারালি সিনেমাটা অনেক দিন ধরে চলবে, এটা অ্যান্টিসিপেটেড ছিল। কিন্তু তারপরেও তো একটা শঙ্কা থাকে যে হলিডের পরে প্রথম উইকডে, ফার্স্ট উইকডেতে কি অবস্থা হবে। তো সেখানে আপনি তো বলে দিলেন যে আজকে সব হাউসফুল। একটা আপনি এই মুহূর্তে চেক করেন, কারো যদি কোনো শঙ্কা থাকে এই মুহূর্তে আপনারা প্রেস করেন আপনার যে কোনো অনলাইনে একটা টিকিট কাটার জন্য। যদি একটা টিকিট পান, আমি 5 গুণ দামে আপনাদের কাছ থেকে কিনে নিব।